সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও তৈরি করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই একটি নতুন ফাংশন এবং অ্যাপ সম্পর্কে জানেন না, সেটির নাম হচ্ছে গুগল লেন্স। এই গুগল লেন্সটি আপনারা কি কাজে ব্যবহার করবেন আর এটি দিয়ে আপনারা কি কি সুবিধা পাবেন, এটির বিস্তারিত কিন্তু আমাদের এই ভিডিওতে দেখানো হবে। তো এর জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো গুগল লেন্স আপনাদের যাদের দেখা যায় যে অনেকের ফোনেই প্লে স্টোর থেকে ইনস্টল করা যায়, তারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। আর যাদের ফোনে ইনস্টল করার কোনো অপশন আসে না বা ইনস্টল করতে হয় না, তারা কিভাবে কাজ করবেন সেটি কিন্তু আপনাদেরকে এখানে দেখাবো। তো এর জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে শুরুতেই আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যখন গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন তখন কিন্তু আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখানো হবে। তো সেটি থেকে আপনারা যেটি করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইক্রোফোনের পাশে, অর্থাৎ গুগল সার্চ বারের মধ্যে মাইক্রোফোনের পাশে একটি ক্যামেরা বাটনের মতো কিছু একটা দেখা যাচ্ছে। তো আপনারা সেই আইকনটিতে ক্লিক করবেন। তো যখন আপনারা সেই ক্যামেরা বাটনে ক্লিক করবেন তখন আপনাদের সামনে যে কোনো কাগজ বা যেটি আছে সেটি কিন্তু সরাসরি আপনাদের ক্যামেরাতে শো করবে। তো এখান থেকে আপনি ক্যামেরাটি ওপেন করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যামেরাটি ওপেন করেছি এবং আমাদের সামনে একটি পৃষ্ঠা আছে যেটি আপনারা হয়তো বুঝতে পারছেন না এটিতে কি লেখা আছে। তো মূলত এটিতে কি লেখা আছে এটি বোঝার জন্যই কিন্তু আসলে আমরা এই গুগল লেন্সের ব্যবহার করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে একটি শাটার বাটনের মাধ্যমে আপনাকে একটা ছবি ক্যাপচার করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটি সার্চিং করার পরে অনেকগুলো কিন্তু নিচে ইমেজ চলে এসেছে, সিমিলার টাইপের ইমেজ। অর্থাৎ এখানে কি লেখা আছে আমরা কিন্তু সেটি বুঝতে পারতেছি না। তো এটি বোঝার জন্য আপনাকে অবশ্যই এই পেজটি ট্রান্সলেট করতে হবে। তো এটি ট্রান্সলেট করার জন্য আপনি যেটি করবেন, এখানে আপনারা দেখেন বেশ কয়েকটি অপশন আছে। একটা হচ্ছে হোম ওয়ার্ক, তারপরে শপিং, এই সাইডে যে ট্রান্সলেট আছে এখানে আপনারা চলে যাবেন। তো এখান থেকে আপনারা এটি ট্রান্সলেট করার জন্য যে কাজটি করবেন, আপনারা এখানে ভাষা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ভাষা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে মায়ানমার বার্মিজ ল্যাঙ্গুয়েজ, সেটাকে ইংলিশে ট্রান্সলেট করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে টুন সেওয়া pain reliever ointment, very powerful. তারপর এখানে ডিজেস লেখা আছে, বিভিন্ন ধরনের shoulder stiffness, joint, back pain, এগুলো আর কি বিভিন্ন কাজে এটি ব্যবহার করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে গুগল লেন্সের মাধ্যমে এখন লেখাটি পড়তে পারছি। তো এখান থেকে আপনি আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজ বা আপনি যে ল্যাঙ্গুয়েজে আরও ভালোভাবে বুঝেন সেটি সিলেক্ট করতে পারবেন। তো এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবগুলো ল্যাঙ্গুয়েজ আছে। তো আমরা এখান থেকে যদি বেঙ্গলি সিলেক্ট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই লেখাটি বাংলায় ট্রান্সলেট হয়ে গেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তুন সেওয়া ব্যথা উপশমকারী মলম, আর এখানে কি কি রোগে এটি ব্যবহার করা যাবে এগুলো আপনারা বুঝতে পারছেন এখন। তো এই হচ্ছে গুগল লেন্সের উপকারিতা। এর মাধ্যমে আপনি অনেক ধরনের লেখাই আসলে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো এরপরে আপনাদেরকে আরেকটি পেজ দেখাই। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমরা আরেকটি পৃষ্ঠা ওপেন করেছি। এটির ল্যাঙ্গুয়েজ কিন্তু ইংলিশ, অর্থাৎ আমরা সরাসরি ইংলিশটিকে বাংলায় ট্রান্সলেট করব। তো এর জন্য যেটি করতে হবে, আমাদেরকে একটি ইমেজ ক্যাপচার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখান থেকে আমরা জাস্ট ক্যাপচার বাটনে ক্লিক করলাম। গুগল কিন্তু অটোমেটিক সার্চ অপশন চালু করে দিয়েছে, অর্থাৎ সিমিলার যে সার্চ ইমেজগুলো আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে এটি কি কি কাজে ব্যবহার হয়। তারপরে এটিকে যদি ট্রান্সলেট করতে যাই, আমরা ইংলিশ থেকে সরাসরি বাংলা ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে ফেললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
জাস্ট জুম করলে বুঝতে পারছেন যে যেটি ট্রান্সলেট করে দিয়েছে আসলে সবগুলো ঠিক আছে। তো এর পরবর্তীতে আমরা আরেকটি ইমেজ আপনাদেরকে দেখাই। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন আমরা একটি লেখা ওপেন করেছি, এটার নিচে বাংলা আছে, কিন্তু আমরা এই অংশটি আর কি ট্রান্সলেট করব। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি সার্চে অনেকগুলো ইমেজ এসেছে এটার মতোই দেখতে। তো আমরা এখানে কি লেখা আছে সেটি আসলে বুঝবো। তো এর জন্য যেটি করব সেটি হচ্ছে এখান থেকে ট্রান্সলেট অপশনে যেতে হবে। এখান থেকে যদি বেঙ্গলি সিলেক্ট করা হয় তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে বেঙ্গলি ট্রান্সলেট হয়ে গেছে। তো এভাবে আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজ বা যে কোনো বস্তু যেটি সম্পর্কে আমরা জানতে চাই সেটি কিন্তু গুগল লেন্স ওপেন করে সেটি থেকে আমরা সার্চ ইমেজ বের করতে পারবো এবং সেটির সাহায্যে ট্রান্সলেট করে আমরা লেখাগুলো পড়তে পারবো এবং বুঝতে পারবো। তো দর্শক মণ্ডলী, আপনারা আসলে বুঝতে পারলেন গুগল লেন্সের কি উপকারিতা এবং এটি আপনার ফোনে কিভাবে ব্যবহার করবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।